সুপ্রিয় মৎস্যচাষী ও দত্তক মাছ খামারি দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই নতুন চাষের দুই হাজার ছাব্বিশ সালের দেশি শিং মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকেই ভালো মানের দেশি শিং মাছ খুঁজছেন, পাচ্ছেন না, ফেমিল মাছ যেটা অতি তাড়াতাড়ি বড় হয়। অবশ্য আমরা অনেকে দেশি শিং মাছ দেখে শুনে ক্রয় করতে পারি না, আমরা পুরুষ মাছ নিয়ে থাকি, যে কারণে আমরা অনেক লস খেয়ে থাকি মাছ নিয়ে। তো আমরা যদি যে মাছগুলো দেখতে পারতেছি ভিডিও স্ক্রিনে, এই মাছগুলো হচ্ছে গেডিং দেওয়া। এই মাছগুলা ফেমিল মাছ গেডিং দিয়ে আমরা বাছাই করে মাছটা কিন্তু ডেলিভারি দিতেছি। তো অবশ্য আপনারা যদি মাছগুলো নেন, তো অবশ্য আমাদের থেকে ফেমিল মাছটা নিয়ে চাষ করেন, অতি তাড়াতাড়ি বড় করে বাজারজাত করে বিক্রি করেন। তো চাষি ভাইরা, আপনারা যদি মাছগুলো নিতে চান আমাদের থেকে কম রেটে নিতে পারবেন। দেখেন এই মাছগুলা দেখা যাচ্ছে এক সাইজের মাছ, দেখেও কত সুন্দর লাগতাছে। আমরা পাম পানি ছাড়া কীভাবে মেপে সুন্দর করে দিচ্ছি, এভাবে কিন্তু পানি ছাড়া আমরা সবসময় মাপ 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 দিয়ে থাকি। তো অবশ্য আপনারা নিতে পারেন এই মাছগুলা। এই মাছগুলা যদি আপনারা বাজারজাত করতে চান, অবশ্য কম খরচের ভিতরে আপনি বাজারজাত করতে পারবেন। তো অবশ্য আপনারা শিং মাছে যারা যারা চাষ করতে আগ্রহী, অবশ্য ফ্যামিলি মাছটা নেওয়ার চেষ্টা করবেন। এই মাছগুলো যদি নিতে চান তো হলো আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার, টাইটেল ও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। নাম্বার সংগ্রহ করে আমাদের থেকে দুই হাজার ছাব্বিশ সালের সকল মাছের পোনা নিতে পারবেন। আমাদের কাছে আরও কাপ জাতীয় আরও অন্য অন্য মাছের পোনা আছে, ক্যাটফিশ মাছের পোনা আছে। আপনাদের যার যেই মাছটা লাগবে অবশ্য আমাদের থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দরভাবে আমরা এই দুই কেজি তিন কেজি করে মেপে সুন্দরভাবে দিচ্ছি পানি ছাড়া। এভাবে কিন্তু আমরা সবাই দিয়ে থাকি। এই মাছগুলো কিন্তু বিশেষ করে অক্সিজেন সাপোর্টে আমরা পাঠাবো এটা কক্সবাজারে। তো আপনারা চাইলেও যে কোনো প্রান্তে থেকে আমরা আপনারা মাছটা নিতে পারবেন। এই মাছগুলা দুজি আপনারা নেন, অবশ্য অল্প খরচে কিন্তু বাজার করতে পারবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই নিত্য নতুন ভিডিওতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের বেশি কিছু বললাম না, খুদা হাফেজ।